বছরের শুরু থেকে ভালোভাবে পড়তে পারোনি, দরজায় কড়া নাড়ছে 11-এর প্রথম সেমিস্টার, 12-এর বা উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষা। তুমি যদি ঠিকমতো নাও পড়ে থাকো, কোন কৌশল অবলম্বন করলে তুমি পাস নাম্বারটুকু পেয়ে যাবে এবং যারা গোটা বছর ভালোভাবে পড়াশুনো করেছো তারা কিভাবে একটা দুটো MCQ না পারলেও আন্দাজে উত্তর লিখে আসতে পারবে, আজকের ভিডিওতে সেই কৌশলটাই তোমাদের শেখাবো, বলবো। এই জায়গাতে আমি প্রথমেই করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি। একজন শিক্ষক হিসেবে এটা আমি কখনোই বলছি না সারা বছর পড়ো না, এই টিপসগুলো মেনে পরীক্ষা দিতে যাও, এটা একেবারেই নয়। সঙ্গে আমি এটাও বলছি না যে না পারলে কৌশল অবলম্বন করে নাম্বারটা অর্জন করো। আমরা হয়তো অনেক সময় বলি নাম্বার কিছুই নয়, কিন্তু জীবনে প্রাপ্ত নাম্বার, নাম্বারের পার্সেন্টেজের যে গুরুত্ব কতটা, তোমরা উঁচু ক্লাসে ভর্তি হওয়ার সময়, চাকরির পরীক্ষা দিতে যাওয়ার সময় সেটা বারবার অনুভব করতে পারবে। আমি ধরে নিচ্ছি তোমরা গোটা বছর ভালোভাবে পড়াশুনো করেছো, এখন পরীক্ষা হলে গিয়ে কি করবে সেটা একে একে বলি। প্রথম টিপস, যে কটা MCQ একদম ঠিকঠাক পারবে সেগুলোকে যেটা একদম নিশ্চিত সুন্দরভাবে ওএমআর এ ফিল আপ করতে হবে। তার আগে যে কটা ঘরে তোমাদের সাবজেক্ট কোড থেকে শুরু করে নাম্বার বা রোল নাম্বার এগুলো লিখতে হবে, সেগুলো সুন্দরভাবে লিখে ভালোভাবে ফিল আপ করবে। তারপর 1 2 3 এভাবে 35-40টা MCQ থাকবে, সেগুলো তোমরা সুন্দরভাবে ফিল আপ করবে। এই জায়গাতে তোমাকে কৌশল অবলম্বন করতে হবে। কেমন কৌশল? প্রথম, যদি কোনো উত্তর না জানা থাকে, ধরো তুমি 3 দাগ পাচ্ছ না, ওটা নিয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিলে চলবে না, ওটাকে স্কিপ করে পরের প্রশ্নের উত্তরটা আগে দাও। এই জায়গাতে সতর্ক থাকতে হবে। তুমি হয়তো একটা ঘর ফাঁকা দিচ্ছ, ওএমআর শিটে ফিল আপ করার সময় অনেক সময় ঘর গুলিয়ে যায়, এটা যেন না গোলায়। এক দাগের সোজাসুজি দেখে নেবে, 2 দাগের সোজাসুজি ঘর দেখে নেবে, 3 দাগের সোজাসুজি ঘর দেখে নেবে। যদি 4 দাগের উত্তরটা না করো, খুব সতর্কভাবে 5 দাগে গিয়ে ঘর পূরণ করবে। মনে রাখবে, ওএমআর শিটে একবার একটা উত্তর দাগানো হয়ে গেলে তারপর সঠিক উত্তর মনে পড়লেও সেটা কিন্তু সংশোধনের জায়গা নেই। এ তো গেল বেসিক ইনফরমেশন। আমি তাহলে প্রথম পয়েন্টে এটাই বোঝাতে চাইলাম, পণ্ডশ্রম করবে না, যে উত্তরটা পারবে না সেটাকে স্কিপ করে যেগুলো পারবে সেগুলো ভালো করে করো। দ্বিতীয় টিপস, তুমি একটা উত্তর পড়েই কখনো, মানে একটা অপশান পড়েই উত্তর লিখতে যাবে না, এতে ভুল হবে। যেমন রাজপুত্রর সঙ্গে কি ছিল না, অপশানে দেখলে তুমি লেখা আছে ক কবচ কুণ্ডল, তুমি বলে একদম ঠিক একদম ঠিক, তুমি ক বা এতে দাগ দিয়ে চলে এলে, কিন্তু বিতে ছিল ধনুক, সিতে ছিল তুনির, ডিতে ছিল সবকটি। উত্তর হবে সবকটি, অর্থাৎ ডি। কিন্তু তুমি একটা পড়ে লিখে এসেছো এ, এই জায়গাতে কিন্তু তোমার ভুল হয়ে যাবে। এজন্য প্রশ্ন কমন, উত্তরও কমন থাকলে উত্তরের অপশানগুলো অবশ্যই পড়বে, কমন থাকলেও পড়বে। এবার আসি যারা কিচ্ছু পারবে না তারা কি করবে। এখানে আমি দুটো ক্যাটাগরিতে তোমাদের ভাগ করছি। আমি একটা অনুরোধ করব, ভিডিওটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর একটা কথা বলবো, MCQ এর ভয় পাওয়ার কিছু নেই, তোমার পরীক্ষা ভালো হবে, আমি নিশ্চিত ভালো হবেই। দেখো, তুমি যে কটা নিজে পারলে পারলে, যে কটা পারলে না সে কটা কিভাবে ফিল আপ করবে। তারপর আমি বলবো যারা কিছুই পড়নি তারা কি করবে। তুমি ধরো 40টার মধ্যে 30টা পেরেছো, 10টা পারছো না। এই 10টার মধ্যে 5টা প্রশ্ন তুমি জীবনে কখনো না কখনো শুনেছ। সেই যে প্রশ্নগুলো শুনেছ যে এই টপিকটা আমি জানি, উত্তরটা মনে পড়ছে না, সেখানে তুমি একটু মাথা খাটাতে পারো। যে ধরো তুমি বুঝতে পারছো সি আর ডি উত্তর হবেই না, এ আর বি হবে, এখানে একটু মাথাটা কাজে লাগাও, আগের উত্তরের দাগ নাম্বারটা দেখো। সাধারণত ধরো এ উত্তর পরপর 5টা এরকম হয় না, ধরো এ পরপর দুটো হলো, তারপর ধরো একটা এ হলো, একটা সি হলো, একটা ডি হলো, এইভাবে উত্তর কিন্তু ওএমআর শিটে হয়। তুমি কোনো পরীক্ষাতেই দেখবে না 5-6টা পরপর একই উত্তর। এই বিষয়গুলো একটু তোমার মাথায় রাখতে হবে। ধরো তুমি বুঝতে পারছো যে এই উত্তরটার এ অপশান আর সি অপশান হবে না, বি আর ডি এর মধ্যে হবে, তখন একটু মাথায় জোর দিয়ে সেটা লেখো। আর যে প্রশ্নটা তুমি কোনোদিনও শোনোনি, যা জানোই না, যেটা হাজারবার ভাবলেও পারবে না, সেটার জন্য টাইম নষ্ট করবে না, তবে ছেড়ে আসবে একেবারে না। তুমি যদি MCQ ছেড়ে আসো তুমি হচ্ছে সবচেয়ে বড় বোকা। আমি পরামর্শ দেব যে কটা পারবে না সে কটা এ বি সি এই তিনটের মধ্যে যে কোনো একটা দাগ নাম্বারে দাগিয়ে আসবে। একই কথা বলবো যারা কিছু পড়নি তাদের জন্যেও। তুমি ধরো সবকটা উত্তর যদি বি বা সবকটা উত্তর যদি সি লেখো, কিছু উত্তর কিন্তু তোমার ঠিক হবে। তুমি ধরো আন্দাজে একটা এ লিখলে একটা বি লিখলে, ওগুলো ঠিক হওয়ার চান্স থাকবে না, কিন্তু একটা উত্তরপত্রে বেশ কিছু বি থাকে, বেশ কিছু উত্তর সি থাকে, বেশ কিছু এ থাকে। তাই যে কটা তুমি পারোনি সে কটা ধরে যদি সব একই দাগ নাম্বার, হয়তো তুমি এ দিলে বা হয়তো তুমি বি দিলে বা হয়তো তুমি সব কটা সি দিলে, সেখান থেকে কিছু নাম্বার কিন্তু অনায়াসে পাবে। আর একটা বিষয় বলবো, যেহেতু আমি বাংলা পড়াই, ভয়ের কিছু নেই, বাংলার সবকটা কবির নাম, লেখকের নাম, মূল গ্রন্থের নাম, দুটো তোমাদের অনুবাদ করা গল্প রয়েছে, 11-এ একটা আছে, 11-এ আছে ডানাওয়ালা থুত্থুরে বুড়ো, আর 12-এ রয়েছে পোটরাজ। কবিতাও রয়েছে তোমাদের তার সঙ্গে আর চারণ কবি, 11-এ একটা, 12-এ একটা। এইগুলোর কারা অনুবাদক, এগুলো তোমরা ভালো করে কিন্তু রপ্ত করে নেবে, এখান থেকে কিছু হলেও প্রশ্ন পাবে। যা বললাম এটা মাথায় রাখবে। মোট কথা, উত্তর ছাড়া চলবে না, কারণ কোনো নেগেটিভ মার্কিং নেই। তুমি ঘর ফাঁকা রাখবে কেন? আন্দাজে একটাই টিক দিয়ে আসলে যদি নাম্বার বাড়ে বাড়লো, যদি না বাড়ে কি আর করা যাবে। মাত্র 40টা ঘর পূরণের জন্য তোমাদের অনেকটা সময় দেওয়া হচ্ছে, তাই খুব ভেবেচিন্তে ঠান্ডা মাথাতে ঘরগুলো ফিল আপ করবে, তড়িঘড়ি করে উল্টো পাল্টা করবে না। আর হ্যাঁ, তোমার উত্তর ধরো জানা, তুমি সেটাতে ফিল করেছো, ফিল আপ করেছো, তোমার বন্ধু এসে বলছে না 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 ওটা সি হবে, সি হবে, তুমি পট করে ভাবলে এই রে কি একটা হয়ে গেল, এটা নিয়ে আলোচনাই করবে না। যে উত্তরটা হয়ে গেছে হয়ে গেছে, নতুনগুলো ভাববে, উত্তর দেওয়ার চেষ্টা করবে। আর একটা ভুল তোমরা অনেকেই করছো, পরীক্ষার আগে বাজার চলতি প্রশ্নের বইগুলো দেখছো, ওখানে দুর্বোধ্য অদ্ভুত অদ্ভুত প্রশ্ন রয়েছে, ঘাবড়ে যাচ্ছ, বারবার বই খুলছো, কিছু হয়তো সিলেবাসের বাইরে থেকে, বইয়ের বাইরে থেকে প্রশ্ন দেওয়া, ও জাতীয় কঠিন জটিল প্রশ্ন উচ্চ মাধ্যমিকে বা 11-এ হবে না। 11দের ক্ষেত্রে ক্লাসে তোমাদের স্যার যা যা বলেছেন করিয়েছেন সেগুলোই দেবে, 12দের ক্ষেত্রে ওই যে সহজ প্রশ্নগুলোই আসবে। তাই তোমরা টেক্সট বইটা ভালো করে পড়ো, পরীক্ষার আগে যেটুকু সময় আছে টেক্সটটা বারবার রিভিশন দাও, কবিতাগুলো 10 বার করে পড়ো। আমার বিশ্বাস তুমি ভালো রেজাল্ট করবেই। শুভেচ্ছা রইল।